আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার আসা উপযোগী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এ পরীক্ষায় শিখন অভিজ্ঞতা 3 রয়েছে সিলেবাসে, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে। এই শিখন অভিজ্ঞতা 3-এর নাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। আজকে আমি এ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের এই শিখন অভিজ্ঞতা 3 অধ্যায়টি অনেক বড়, তাই এ অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলোকে আমি দুইটি ভিডিওতে বিভক্ত করেছি। এটি হচ্ছে প্রথম ভিডিও, অর্থাৎ পার্ট 1। এখানে আমি গুরুত্বপূর্ণ 25টি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করব। শিক্ষার্থীরা, এর প্রথম প্রশ্নটি হচ্ছে পরিবার কি ধরনের কাঠামোর উদাহরণ? উত্তর হচ্ছে খ, সামাজিক। পরিবার হচ্ছে একটি সামাজিক কাঠামো। 2, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন কি ধরনের কাঠামো? উত্তর হচ্ছে রাজনৈতিক। 3, প্রথম বিশ্বযুদ্ধ কোন বছর শুরু হয়েছিল? উত্তর হচ্ছে ক, 1914। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। 4, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কোন ঘটনার মাধ্যমে? উত্তর হচ্ছে খ, জার্মানির পোল্যান্ড আক্রমণ। 5, লিগ অব নেশনস গঠিত হয়েছিল কোন বছরের দিকে? এর উত্তর হচ্ছে ক, 1920 সালে। 6, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন আন্তর্জাতিক সংস্থা গঠিত হয়? উত্তর হবে জাতিসংঘ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ গঠিত হয়। 7, ফার্ডিনান্ডকে হত্যা করা হয়েছিল কোন শহরে? উত্তর হবে খ, সারায়েভো। 8, লিগ অব নেশনস প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তর হচ্ছে শান্তি প্রতিষ্ঠা। 9, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে গঠিত সংগঠন হল? এর উত্তর হবে জাতিসংঘ। জাতিসংঘ শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গঠিত হয়েছিল। 10, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন শহরটি আণবিক বোমায় বিধ্বস্ত হয়েছিল? উত্তর হচ্ছে হিরোশিমা। 11, লিগ অব নেশনস ব্যর্থ হওয়ার প্রধান কারণ কি? উত্তর হচ্ছে সদস্য রাষ্ট্রগুলোর অসহযোগিতা। 12, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন? এর উত্তর হবে খ, ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট। 13, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নেতৃত্বে ছিলেন অ্যাডলফ হিটলার।
14, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। 15, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দুটি দেশ আণবিক বোমায় শিকার হয়েছিল? এর উত্তর হচ্ছে গ, জাপান ও জার্মানি। 16, জাতিসংঘ গঠিত হয় কোন সালে? উত্তর হচ্ছে ক, 1945 সালে। 17, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের প্রধান কারণ কী ছিল? উত্তর হচ্ছে গ, মিত্র শক্তির একীভূত আক্রমণ। 18, হিটলার কোন দেশের নেতা ছিলেন? উত্তর হচ্ছে ক, জার্মানি। 19, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন দেশ প্রথম আণবিক বোমা ব্যবহার করেছিলেন? উত্তর হচ্ছে খ, যুক্তরাষ্ট্র। 20, কোন দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তির অংশ ছিল? উত্তর হচ্ছে গ, যুক্তরাজ্য। 21, বর্তমানে বাংলাদেশে মোট কতটি পৌরসভা আছে? উত্তর হচ্ছে খ, 330টি। 22, পৌরসভার প্রধান কে? পৌরসভার প্রধান হচ্ছে মেয়র। উত্তর হচ্ছে গ। 23, বাংলাদেশের কতটি সিটি কর্পোরেশন আছে? উত্তর হচ্ছে 12টি। 24, সিটি কর্পোরেশনের কাজের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? উত্তর হচ্ছে বাধ্যতামূলক শিক্ষা, এটি অন্তর্ভুক্ত নয়। বাকি যেগুলো আছে বিশুদ্ধ পানি সরবরাহ, ট্রেড লাইসেন্স প্রদান, এগুলো বাধ্যতামূলক। 25, পৌরসভার কোন কাজটি স্থানীয় সরকারের অংশ? উত্তর হচ্ছে খ, গণশিক্ষার ব্যবস্থাকরণ। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ 25টি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করলাম। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।